সকলকে নমস্কার, জোহার আদিবাসী চ্যানেলের পক্ষ থেকে। আশা করি মারাংবুরুর কৃপায় সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমি ইদানিং চেষ্টা করছি আপনাদের সামনে নিত্য নতুন বিভিন্ন বিষয়ের উপর ভিডিও দেওয়ার। গতকাল মানে এর আগের যে ভিডিও, সেটা যারা নিঃসন্তান তারা কিভাবে সন্তান লাভ করবেন তার উপরে দেওয়া আছে। তার আগের ভিডিওটাতে দেওয়া আছে সোশ্যাল মিডিয়া বা যে কোনো ব্যবসা বাণিজ্য করলে পরে তারা কিভাবে খুব দ্রুততার সাথে সফলতা পাবেন। দেখুন, একটা বিষয়ের উপর বিভিন্ন রকমের টোটকা হয়, তবে সব টোটকা একসাথে তো দেওয়া সম্ভব নয়। তবে আমি চেষ্টা করি যেটা সবথেকে বেস্ট টোটকা সেটা দেবো। এবং আপনাদেরকে বারবার রিকোয়েস্ট করি যে আপনারা জুড়ে থাকুন এবং আপনারা আপনাদের যে মতামত সেটা আমাকে জানান হোয়াটসঅ্যাপের মাধ্যমে। আমি অবশ্যই সেই বিষয়ের ওপর আপনাদেরকে ভিডিও ইউটিউব চ্যানেলে দেবো। পার্সোনালি প্রত্যেকজনকে ধরে ধরে দেওয়া সম্ভব নয়। অনেকে পার্সোনাল রিকোয়েস্ট করছেন যে দাদা পার্সোনালি আমাকে এই বিষয়টা দিন, ওই বিষয়টা দিন, আমাকে কিছু শিখিয়ে দেন। তবে পার্সোনাল দেওয়া কিন্তু অসম্ভব ব্যাপার। আজকের যে বিষয়বস্তু, আমি আগের ভিডিওগুলো একটু লং ভিডিও হয়ে গেছে, তবে চেষ্টা করছি পরবর্তী যে ভিডিওগুলো দেবো সেগুলো অনেকে রিকোয়েস্ট করছেন যে দাদা ভিডিওগুলো যদি একটু শর্ট হয়। দেখুন, যে কোনো ভালো জিনিস পেতে গেলে সেটা অতি অবশ্যই ধৈর্যের ব্যাপার থাকে। যাদের মধ্যে ধৈর্য নেই তারা কিন্তু জীবনে কোনো কাজে সফলতা অর্জন করতে পারেন না। মানে একটা বিষয় আসছে, আমি ধরুন কোনো কিছু অর্ডার করেছি, সেটাকে আসতে দিতে হবে, তবেই সেটা আমার হাতে এসে পৌঁছাবে। সেরকম তন্ত্রের যে কোনো কাজ বা যে কোনো প্রয়োগ যদি করতে চান, অতি অবশ্যই আপনাকে ধৈর্যটাকে কিন্তু খুব অধীর আগ্রহে রাখতে হবে, মানে প্রচণ্ড ধৈর্য যাকে বলা হয়। যাই হোক, আজকে যে মূল বিষয়বস্তু সেটা হচ্ছে যে আমার ওপরে বা বাড়ির ওপরে কেউ কোনো তন্ত্রের প্রয়োগ বা যে সমস্ত টোটকা হয় সেগুলো কেউ করেনি তো, এটা আপনি বুঝবেন কি করে? আমার ওপরে বা আমার বাড়ির ওপরে কোনো রকম তন্ত্রের প্রয়োগ কেউ করেনি তো, এবং এটা থেকে কীভাবে রিলিফ পাওয়া যায় সেটাও আমি কিন্তু পরবর্তী ভিডিওগুলোতে বলবো। আজকে যে মূল বিষয়বস্তু সেটা হচ্ছে আমার ওপরে কেউ তন্ত্রের প্রয়োগ করেনি তো, বা আমার বাড়ির ওপরে কেউ তন্ত্রের প্রয়োগ করেনি তো, সেটা আমি কিভাবে বুঝবো? দেখুন, তন্ত্রের প্রয়োগ আর নর্মাল শরীর রোগ ব্যাধি হওয়া এই দুটোর মধ্যে কিন্তু পার্থক্য আছে। যদি আপনার উপরে বা আপনার বাড়ির উপরে কেউ তন্ত্রের প্রয়োগ করে থাকে, তাহলে আপনি কিছু জিনিস স্বচক্ষে দেখতে পাবেন। সেটা হচ্ছে গিয়ে, যদি শরীরের উপর তন্ত্রের কোনো প্রয়োগ থাকে তো আপনি যেটা দেখতে পাবেন যে আপনি একদম সুস্থ স্বাভাবিক শরীর আছে, সেখান থেকে ধীরে ধীরে যেন আপনার শরীরটা খারাপ হয়ে যাচ্ছে। আপনার হয়তো মনে হতে পারে যে আমার এটা কোনো শারীরিক সমস্যা, এটা ডাক্তার দেখালে ঠিক হয়ে যাবে। দেখুন, আপনি ডাক্তার অতি অবশ্যই দেখান, কিন্তু ডাক্তার দেখানোর সাথে সাথে আপনি কোনো অ্যাস্ট্রোলজার বা তান্ত্রিকের পরামর্শ আপনি নেন। যারা ভালো তন্ত্রমতে যারা ভালো কাজ করেন বা যারা ভালো অ্যাস্ট্রোলজি আছেন তাদের কাছ থেকে পরামর্শ নেন। কারণ অ্যাস্ট্রোলজির মতে বলে দেওয়া হয় যে আপনার উপর কখন তন্ত্রের প্রয়োগ হবে, কোন সাল থেকে হবে এবং সেটা কি হতে পারে, সেটা শেষ অবস্থা কি হতে পারে, এটা অ্যাস্ট্রোলজি মত থেকে কিন্তু বলে দেওয়া যায়। সেরকম তন্ত্র মতেও বলে দেওয়া যায়। তো অ্যাস্ট্রোলজি মতে যেমন বিভিন্ন সিম্বল থাকে, যে সিম্বলগুলো থেকে বোঝা যায় যে আপনার উপরে তন্ত্রের প্রয়োগ কখন হবে বা হয়েছে কি না আদেও, সেরকম তন্ত্র মতেও কিন্তু বোঝা যায়। যেটা বিষয় হচ্ছে যে আপনার উপরে যদি কোনো রকম তন্ত্রের প্রয়োগ হয়ে থাকে তো সেটাকে আপনি নিজের শরীরে খুব ভালোভাবে ফিল করতে পারবেন। মানে একটা নর্মাল শরীর খারাপ হলে কি ওষুধ মেডিসিন খাচ্ছেন, মেডিসিন খাওয়ার পরে দেখবেন সেটা কমে যাচ্ছে। তন্ত্রের প্রয়োগ যখন হবে তখন দেখবেন আপনি একের পর এক ডাক্তার দেখিয়ে যাচ্ছেন, প্রত্যেকটা ডাক্তারই বলছে হ্যাঁ এটা ওষুধ খান, ওষুধ খাওয়ার পর ঠিক হয়ে যাবে। এবং আপনি যখন রিপোর্ট করাচ্ছেন তখন দেখবেন যে রিপোর্টে সব কিছু নেগেটিভ, মানে সব কিছু যেন ঠিক আছে, তারপরেও যেন শরীরের আপনার রোগ যেটা সেটা কিন্তু ঠিক হচ্ছে না। আপনার যে মানসিকতা মানে মন, এটা কিন্তু প্রচণ্ড পরিমাণের চঞ্চল হয়ে যেতে পারে, অথবা এই মন যেন একদম ভেঙে যেতে পারে, যে আমার কোনো কিছু খেতেও ভালো লাগছে না, কোনো কাজ করতে ভালো লাগছে না, যারা বিবাহিত তাদের দাম্পত্য জীবনে মন বসছে না। মানে যে অর্থের জন্য আমরা ছুটে বেড়াই, প্রত্যেকটা মানুষই যে অর্থের জন্য সবাই সকল দেখবেন ছুটে বেড়াচ্ছে, পেটের জন্যই সব কিছু। তো যে অর্থের জন্য ছুটে বেড়াচ্ছেন, যে কর্মের জন্য ছুটে বেড়াচ্ছেন, সেই কর্মকে যেন হঠাৎ করে মানে নিজে যেন একদমই সেই কর্ম থেকে বা অর্থ থেকে যেন মন বাচ্চা সব মানে মনের সমস্ত গতি যেন উঠে গেছে। আপনি লক্ষ্য করে দেখবেন যে আপনার কাছে হয়তো আপনি জানেন কিন্তু যে আমি স্যাঙ্গুইন এই কাজটা করলে পরে আমি এই পরিমাণের অর্থ পাবো, তারপরে যেন সেই কর্ম থেকে আপনি যেন নিজেকে গুটিয়ে রাখছেন, যে দূর থেকে ভালো লাগছে না, এটা আর এখন আর করবো না, ছেড়ে দিন, হ্যাঁ আমার শরীর পাচ্ছে না, আমার মন পাচ্ছে না। মানে হয়তো দেখছেন ওই কাজ আমি দীর্ঘদিন মানে কন্টিনিউ হয়তো 5-7 বছর করে এসছেন, তারপরেও হঠাৎ করে মানে হয়তো 10-12 দিন বসে আছেন বাড়িতে, তারপরে দেখছেন সেই কর্মটা এসেছে, তারপরে সেই কর্ম করতে কিন্তু ভালো লাগছে না। বা অনেক সময় শরীরের মধ্যে বিভিন্ন রকম কালচিটে ভাব, মানে ঘায়ের মতো কিছু বেরিয়ে গেল হঠাৎ করে, সেটা আর শুকোতে চাচ্ছে না, বা কোনো জায়গায় কেটে গেল সেটা শুকোতে চাচ্ছে না, তখন জানবেন যে আপনার ওপরে কিন্তু কেউ তন্ত্রের প্রয়োগ করছেন। এবং তন্ত্রের প্রয়োগে সবথেকে আমরা মানে তন্ত্র মতে যখন কাজ করা হয়, অকাল সায়েন্স দিয়ে যখন কাজ করা হয়, তার কিন্তু মাইন্ডটাকে ক্যাপচার করা হয়। সবারই ফার্স্ট যেটা করা হয় সেটা কিন্তু সেই ম্যানের মাইন্ডটাকে ক্যাপচার করা হয়, মাথাটাকে ক্যাপচার করা হয়, যাতে সে কোনো রকম চিন্তা ভাবনা না করতে পারে। দেখুন, প্রত্যেকটা মানুষের রোগ ব্যাধি যা বলবেন পেট থেকে আর মাথা থেকে, মানে মনে যদি আপনার রোগ ঢুকে যায়, সে রোগ আপনার পৃথিবীর যত বড় ডাক্তারই আসুক সে কিন্তু সারাতে পারে না।
আপনি দেখবেন যে দু একজন ইচ্ছাকৃত বলে যে আমার ভালো লাগছে না, ভালো লাগছে না, ভালো লাগছে না, তার আদৌ কোনো শরীর খারাপ নেই, কিন্তু তারপরেও সে যেন সবসময় বলতে থাকছে আমার ভালো লাগছে না, আমার শরীর খারাপ, শরীর খারাপ। এই যে রোগ, এই রোগ কিন্তু ডাক্তার মানে মেডিকেল সায়েন্স আমরা ধরতে পারি না, এই রোগ একমাত্র অকাল সায়েন্সই ধরতে পারে, জ্যোতিষ বা তন্ত্র ধরতে পারে মানে না। সেই জন্য তন্ত্রের যত প্রয়োগ হয় দেখবেন মাথার উপরে এবং পেটের উপরে, মানে পেটে আপনার যাবতীয় যে সমস্ত খাবার দাবার খাবেন সেটা যেন আপনার পেটে থেকে সঠিকভাবে পরিপক্ক না হয়ে সেটা শরীরে যেন না লাগে। আর একটা মাইন্ডের যে চিন্তন শক্তি, সেই শক্তিটাকে নষ্ট করে দেওয়া হয়। কাউকে যখন আমরা বশীকরণ করি, আমরা কীভাবে বশীকরণ করি তন্ত্রে, আমি কেন, যে কেউই যখন বশীকরণ করে তার মাইন্ডের যে চিন্তন শক্তি, সেই চিন্তন শক্তিটাকে সম্পূর্ণরূপে স্থির করে দেওয়া হয়। মানে কোনো পাত্রের ওপর জল রাখলেন, এই জলের যে ঢেউটা, এই ঢেউটাকে সম্পূর্ণরূপে স্তব্ধ করে দেওয়া হয়, মানে একদম নিস্তেজ হয়ে যায়। এই জল যখনই বায়ু পাবে মানে বাতাস পাবে তখনই জলটা তো নড়াচড়া করবে, কিন্তু যখন জলটা একদম বায়ুহীন হয়ে যায় মানে বাতাসহীন হয়ে যাবে, তখন কোনো পাত্রের মধ্যে রেখেছেন এবং সেটাকে চাপা দিয়ে দিয়েছেন, সেই জলটা কিন্তু স্থির হয়ে যাবে, সেই জলের কিন্তু যে ঢেউয়ের যে গতিশীল সেটা কিন্তু দেখতে পারে না। সেরকম তন্ত্র জগতেও কী হয়, এই মাইন্ডটাকে সম্পূর্ণ স্থির করে দেওয়া হয়, যে তার যেন চিন্তন শক্তি, তার চিন্তা করার ক্ষমতাটাই যেন হারিয়ে যায়, তারপরে তাকে সে নিজের মতো চালানোর চেষ্টা করে। সেই জন্য যারা বশীকরণ করবে দেখবেন যে বলে যে হ্যাঁ কাজ চলছে, কিছুদিন সময় লাগবে, এই সময় লাগবে, কেউ 17 দিন, কেউ 21 দিন, কেউ 12 দিন, কেউ 10 দিন, কেউ 3 দিন, এরকম একটা সময় নেয়, লং সময় নেয়। তার কারণ এই যে মাঝখানের যে সময়টা, এই সময়টাতে তিনি যিনি ওস্তাদ, যিনি কাজ করেন, তিনি বিভিন্ন রকম চেরা চালান বা জিন চালান, বিভিন্ন রকমের চালানের মাধ্যমে তার মাইন্ডটাকে কিন্তু প্রথমে ক্যাপচার করেন। এবং এরা যারা ওস্তাদ মানে যারা তন্ত্র জগৎ নিয়ে কাজ করেন, তারা একজন, প্রত্যেকজন প্রায়জনই বলতে পারেন এক একজন কিন্তু মাইন্ড রিডার, মানে এরা মানুষের মাইন্ডটাকে কিন্তু পড়তে পারে। এবং এনাদের চিন্তন শক্তি এত হয়, এই যে তন্ত্র জগতে যারা কাজ করেন তারা কাজ করতে করতে এনাদের চিন্তন শক্তি এত পরিমাণের হয়ে যায়, মানে সে চাইলে আপনি ফোন করবেন যে কাউকে যখন ভাবছে, আমি নিজের ক্ষেত্রে দেখেছি যে ভেবেছি হয়তো যে এই ব্যক্তিকে আজকে ফোন করতে হবে বা এই সময় আমাকে এই ব্যক্তিকে ফোন করলে খুব ভালো হয়, বাট তার কিছুক্ষণ আগেই দেখছি সেই ব্যক্তি কিন্তু আমাকে ফোন করছে। মানে আমার মাইন্ডের যে ভাইব্রেশন, এটা আপনারা সকলে জানেন যে মাইন্ডের ভাইব্রেশন কিন্তু কাজ করে, থার্ড আই কিন্তু কাজ করে। আমার মাইন্ডে যে ভাইব্রেশন সেটা এত পরিমাণের হচ্ছে, এবং আমরা যেহেতু জব সাধনা লাইনের মধ্যে দিয়ে আছি, sadhan Marg এ আছি, তো এনাদের মাইন্ড এত ফাস্ট কাজ করে যে যে কোনো নর্মাল মানুষ, যারা নর্মাল, যারা জব সাধনা করেন না বা পূজা আর্চা নিয়ে থাকেন না, এই সমস্ত বিষয়কে বিশ্বাস করেন, তাদের মাইন্ডে খুব তাড়াতাড়ি কিন্তু আমরা ঢুকে যেতে পারি। এবং সেই মাইন্ডের চিন্তন শক্তি, যে চিন্তন করার যে ক্ষমতা, আমি যদি তন্ত্রের প্রয়োগ কাউকে করি, কারোর উপর বশীকরণ করি, তো সেই মানুষটার যে চিন্তন শক্তি সেটাকে প্রথমে আমরা কিন্তু বিলুপ্ত করে দিই। তার জন্যে যারা তন্ত্রের প্রয়োগ হবে সেই সমস্ত মানুষ দেখবেন হঠাৎ করে যেন সেই মুরগির যেমন ঝিমানি রোগ হয় না, পোলট্রি মুরগি ঝিমিয়ে থাকে, সেরকম কিন্তু ঝিমিয়ে যাবে। এবং যখনই দেখবেন ধীরে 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 তার মাইন্ড কাজ করা বন্ধ হয়ে যাচ্ছে, মানে সেই মানুষটাকে আপনি ভালো তরতাজা মানুষ, আপনি কিছু বলছেন, সে বলতে হ্যাঁ বলেছিস তো ঠিক আছে, ভুলে গেছি, এটা এটা করবো, একদম খুব মানে পিক আপ বান মানুষ, যে দিনরাত ছুটে বেড়াতো সেই মানুষটা দেখবেন হঠাৎ করে যেন ঝিমিয়ে যাচ্ছে, মানে তার আদার্স কাজগুলো সে ভুলে যাচ্ছে, কখন কি করছে, কাকে কি বলছে, এগুলো সে ভুলে যাচ্ছে, মানে অ্যাবনর্মাল টাইপের হয়ে যাচ্ছে আস্তে আস্তে। মানে কি তার চিন্তন শক্তিটাকে আমরা কিন্তু যারা তন্ত্র জগৎ নিয়ে কাজ করে তারা কিন্তু একদম সম্পূর্ণ ক্যাপচার করে ফেলে, নিজের ক্যাপচারে নিয়ে চলে আসে। তারপরে তার যখনই সে স্থির হয়ে যাবে, আমরা যখন দেখি, আমরা প্রয়োগ কেন দুবার করি, যখনই দেখি যে সে স্থির হয়ে গেছে তখন তার উপরে কিন্তু তন্ত্রের প্রয়োগ করি এবং কি প্রয়োগ করব সেটা তখন আমরা কিন্তু ডিসিশন নিজেরা নিয়ে থাকি। যেমন একটা সাদা কাগজের উপর আপনি যদি লিখতে যান, সেই লেখাটা আপনি যা লিখবেন তাই কিন্তু ফুটে উঠবে, কিন্তু যখন ওই লেখাটাই কোনো পেপারের উপর লিখবেন তখন কিন্তু সেই লেখাটা আর সঠিক আপনি দেখতে পাবেন না যে আপনি কি লিখেছেন, সঠিকভাবে বুঝতে পারবেন না, মানে লেখাটা যেন ঘিজিবিজি। তো আমরা যখনই কোনো কাগজটাকে লিখি সেই কাগজটাকে আগে পরিষ্কার করে নিই এবং তারপরে সে কাগজটাকে যখন আমরা সাদা করি, মানে সেই মানুষটাকে যখন আমরা পুরো মাইন্ডের যে চিন্তাভাবনা সেটাকে যখন মাইন্ড ক্যাপচার করার পর যখন আমরা পুরোপুরি ক্লিয়ার করে দিতে পারি, তখন আমরা আমাদের চিন্তন শক্তি, মানে আমরা যে চিন্তা ভাবনা করছি সেই চিন্তন শক্তিটা তার মাইন্ডের মধ্যে কিন্তু গেঁথে দিই। সেটার অনেক পদ্ধতি আছে, সেটাকে সহজে বলবো না বা সহজে কেউ শেখাবেও না, অনেক পদ্ধতি আছে, এটাই তো তন্ত্র জগতের কাজ। তো আমরা সেই চিন্তন শক্তিটাকে কিন্তু মানুষের মাথার মধ্যে গেঁথে দিচ্ছি এবং তাকে আমরা আমাদের মতো পরিচালনা করছি। মানে আমার কাছে যিনি এসছেন, যে ক্লায়েন্ট এসছেন, যে আমার যিনি মানে শুভাকাঙ্ক্ষী যিনি আমার কাছে কাজের জন্য এসছেন, তিনি আমাকে যিনি যা বললেন সেইভাবে কিন্তু আমি তাকে পরিচালনা করছি। মানে তাকে যদি বলে যে দাদা একে আপনি মানে খারাপ পথে পরিচালনা করুন, তখন আমি সেই ব্যক্তিকে, সেই ম্যানকে দেখবেন তার আগে যারা বেশিরভাগ জন্য পুতুল ক্রিয়া করে, পুতুল ক্রিয়া করে কেন, সে পুতুলটাকে ওই কন্টিনিউ এক মাস ধরে যে ক্রিয়া চালাবে সেই ক্রিয়ার ততদিন তাকে খেতে দেওয়া, মানে যে ব্যক্তির উপর তন্ত্রের প্রয়োগ করছে তাকে তার যে প্রাণ, সেই প্রাণটাকে কিন্তু পুতুলের মধ্যে প্রতিষ্ঠা করা হয় এবং সেই পুতুলটাকে যা করবে তার সঙ্গে সেটাই ঘটবে এবং কন্টিনিউ 1-1.5 মাস এইভাবে চালানো হয়। যখন চালানো হয় কন্টিনিউ যখন 1-1.5 মাস চলছে, দেখুন একটা ইঞ্জিনকে যখন আপনি স্টার্ট দিয়ে দিলেন, স্টার্ট দেওয়ার পরে যদি বন্ধ না করে সে কিন্তু বন্ধ হবে না অটোমেটিক্যালি, যদি তেল টেল শেষ না হয়ে যায়। তো তন্ত্রের প্রয়োগও সেম, যখন আপনি তন্ত্রের প্রয়োগ কন্টিনিউ কারোর উপরে 1 মাস, 2 মাস, 3 মাস, 1 বছর ধরে, 6 মাস ধরে করে যাচ্ছেন, তো সে কিন্তু ওই যে চিন্তন শক্তি সেটাকেই চালিয়েই যাবে, চালিয়েই যাবে, চালিয়ে যাবে, যতক্ষণ না এই তন্ত্রের প্রভাব শেষ হয়েছে। কেউ যদি বলে যে দাদা তন্ত্রের প্রয়োগে সারা জীবন কি কাউকে বশীকরণ করা যায়? একদমই না, একদমই করা যায় না।
তন্ত্রের প্রয়োগে সারা জীবন কাউকে ধরে রাখা যায় না, কারণ সকলের ঊর্ধ্বে আছেন ঈশ্বর, ঈশ্বরেরও লীলা আছেন। হয়তো সাময়িক আপনি কোনো জিনিসটাকে স্টপ করে দিতে পারেন, সাময়িক তন্ত্র অকাল সায়েন্সের মাধ্যমে আপনি সাময়িকভাবে কোনো জিনিসকে স্টপ করে দিতে পারেন বা কোনো জিনিসকে ঘটিয়ে দিতে পারেন, কিন্তু সেটা চিরজীবনের জন্য সম্ভব কিন্তু নয়। তন্ত্রের মাধ্যমে চিরজীবনের জন্য কিন্তু সম্ভব নয়। একের পর এক ওই যে গাড়িতে তেল শেষ হয়ে গেলে যেমন তেল ঢালে, সেরকম তন্ত্রের ক্ষেত্রে তাই। আপনি যদি আবার তাকে মানে পুনর্বার যদি আপনি আবার সেই তন্ত্রের প্রয়োগটা করেন, তাহলে সেই ম্যানটা কিন্তু সেইভাবেই থাকবে বা সেইভাবেই চলবে। এবং এইভাবে করতে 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 কী হয়, একটা মানুষের উপর বারবার তন্ত্রের প্রয়োগ করলে কী হবে বলুন তো, তার নার্ভের সমস্যা হয়ে যায়। বেশিরভাগ জন্য দেখবেন যে দাদা আমি তন্ত্রের প্রয়োগ হয়েছিল আমার উপর, এরকম জিন বাস করেছিল, এই করেছিল, ওই করেছিল, তারপরে এখন আমার মাথাটা কেন ব্যথা করে, আপনি হয়তো ক্লিয়ার করে দিলেন কিন্তু তার সাথে আমার মাথায় ব্যথা করে। আমি কিন্তু ফার্স্ট সাজেস্ট করি যে আপনি একজন নার্ভের ডাক্তারকে দেখিয়ে নিন, কারণ যখন কারোর উপর বারবার তন্ত্রের প্রয়োগ হয় তার যে চিন্তন শক্তি সেটাকে যখন নষ্ট করে দেওয়া হয়, দেখুন নার্ভের তো চিন্তন শক্তি আছে, তার মাথা তো চিন্তন শক্তি আছে, সেই চিন্তন শক্তিটাকে যখন আমরা হ্রাস করে নিই, দীর্ঘদিন এটা করতে থাকলে তার নার্ভের সমস্যা অতি অবশ্যই হবে এবং সেই ব্যক্তি ধীরে ধীরে দেখবেন শুকিয়ে যাচ্ছে। যেমন চিন্তন শক্তি লোপ পাচ্ছে, তার খাবার দিকে ধ্যান, তার ঘুমানোর দিকে ধ্যান, সব কিছু যেন লোপ পেয়ে যাচ্ছে। মানে তাকে যখন আমি যেভাবে চালাবো সে সেইভাবে চলবে। সেই জন্যে সেই ব্যক্তি কিন্তু ধীরে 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 কিন্তু তার শরীরটা খারাপ হতে থাকে। এই লক্ষণগুলো আপনি যদি দেখতে পান যে খাচ্ছে না, ঠিকঠাক খাচ্ছে না, ঠিকঠাক কথা বলছে না, হঠাৎ করে ভালো ম্যান সে হঠাৎ করে এইগুলো করছে, এরকম মানে অদ্ভুত আচরণ করছে, তখন জানবেন কিন্তু সেই ব্যক্তির উপরে তন্ত্রের প্রয়োগ হয়েছে। বা আপনি প্রথম অংশেই যদি এটা বুঝতে পারেন যে যার উপর হচ্ছে সে যদি প্রথম অংশে এটা বুঝতে পারেন, আপনি তড়িঘড়ি ডাক্তারের সাথে সাথে কোনো একজন তান্ত্রিকের পরামর্শ নিন এবং তার সাথে কথাবার্তা বলুন। দেখুন আপনি খুব তাড়াতাড়ি কিন্তু রিমুভ করে ফেলাবেন। আর বাড়ির ওপরে যে তন্ত্রের প্রয়োগ, বাড়িতে যদি কেউ তন্ত্রের প্রয়োগ করে থাকে সেক্ষেত্রে আপনি কি দেখবেন যে বাড়ি একদম সাজানো গোছানো বাড়ি, বাড়িতে হই হুল্লোড় নাচ গান, মানে সবসময় আনন্দদায়কভাবে সবসময় বাড়িতে বাস করতাম। হঠাৎ করে আপনি দেখছেন যেন দুদিন ধরে বা তিন দিন ধরে বাড়িতে ঢুকলি বা গা হাত পা যেন কেমন একটা জ্বালা করছে, মানে বিছানায় শুতে গেছি দেখবেন বিছানাতে মানে যেন অস্বস্তিকর ভাব লাগছে। যে বাড়ি একদম সুন্দর সুষ্ঠুভাবে চলছিল সেই বাড়িতে একদম হাসি গান নাচানাচি মজা সবই ছিল যে বাড়িতে, সেই বাড়িতে যেন হঠাৎ করে দেখবেন যে গায়ে জ্বালা করছে, বিছানাতে শুতে ভালো লাগছে না, বাড়িতে কেউ কারোর সঙ্গে ঠিকঠাকভাবে কথা বলছে না এবং বাড়ির সব মানুষই যেন একটু মনমরা টাইপের, শরীরটা সবারই যেন একসাথে সবারই শরীরটা খারাপ করছে এরকম টাইপের। এবং হঠাৎ করে আর একটা বিষয় যেটা দেখা যাবে যে আপনি যে ইনকামের সোর্সটা ছিল, যেটা আপনার ইনকামের সোর্স, কারণ তন্ত্রের যখন প্রয়োগ করা হয় তখন একটা বন্ধন দেওয়া হয়। যে কোনো কাজ করার পরে যদি ওস্তাদ সেরকম হয় তাহলে সে কিন্তু বন্ধন দিয়ে দেন এবং বন্ধনটা দেওয়ার ফলে কি হয়, সেই ক্রিয়াটা নষ্ট হয় না। এবং এই বন্ধনটা যখন দেওয়া হয় তখন কিন্তু তার কর্মের উপর কিন্তু ইফেক্ট পড়বে। যে তিনি যে কোনো কর্ম হতে পারে, তিনি হয়তো শিক্ষা জগতেও থাকতে পারেন, শিল্পী জগতেও থাকতে পারেন, ব্যবসা বাণিজ্য করতে পারেন, যে কোনো কর্মের ক্ষেত্রে তার কিন্তু এই বন্ধনে কিন্তু টাচ তাকে করবে এবং কর্মও কিন্তু তার ধীরে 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 নষ্ট হবে।
এই যে বন্ধন দিয়ে দেওয়া হয়েছে, তার ফলে কী হয়েছে, আপনার কর্মের দিকটা আপনি ধীরে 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 হারাইতে থাকবেন। তখনই জানবেন কিন্তু আপনার উপরে 100% তন্ত্রের কেউ প্রয়োগ করেছেন। এই যে তন্ত্রের প্রয়োগগুলো বাড়িতে বললাম, বাড়িতে খুব জ্বালা হবে, মানে একটা অস্বস্তিকর মানসিকতা তৈরি হয়ে যাবে, সকলের যেন শরীরটা একটু ঢিসমিস ঢিসমিস করবে, কেউ কারোর সাথে মিশতে চাইছে না, এই লক্ষণগুলো কিন্তু বাড়ির মধ্যে দেখতে পাবেন। এবং বাড়িতে যে বাড়িতে একদম সুগন্ধি সেন্ট আসতো, বাড়িতে আরেকটা জিনিস লক্ষ্য করবেন যে সেই বাড়িতে যেন সুগন্ধি সেন্টটা কোথায় হারিয়ে গেছে। মানে বাড়িতে যেহেতু যে কোনো ধর্মের হোক, সেই বাড়িতে সে নামাজ পড়ে বা পুজো করে বা মানে প্রার্থনা করে, খ্রিস্টান মতে যে যে মতেই হোক না কেন, এক একজন এক একভাবে ঈশ্বরকে কিন্তু স্মরণ করেন। সেই যে সুগন্ধি, সেই যে আরামদায়ক ভাবটা, সেটাই যেন বাড়ি থেকে নষ্ট হয়ে গেছে, তখন জানবেন আপনি কিন্তু আপনার বাস্তুতেও কেউ তন্ত্রের প্রয়োগ করছে। এবং যদি দেখেন বাড়ি ঢোকার সাথে সাথে একটা প্রচণ্ড পরিমাণে বাজে দুর্গন্ধ কেউ পাচ্ছেন, বাড়ির কোনো একজন সদস্য পাচ্ছেন, তখন জানবেন বাড়িতে কিন্তু কোনো কিছু চালান করা হয়েছে, মানে প্রেত চালান, যেগুলো একদম খারাপ শক্তি, এই শক্তি কোনো কিছু কিন্তু চালান করা হয়েছে। এবং যদি দেখেন যে হ্যাঁ শোবার ঘরে বা রান্নাঘরে প্রথমত যে কোনো খারাপ শক্তি গিয়ে অ্যাটাক করে, সেটা হচ্ছে কি আমাদের যে কোনটায় বাথরুম তৈরি হয়, যেটা বায়ুকোণ বলা হয়, হ্যাঁ বায়ুকোণে, মানে পশ্চিম দিকের যে কোণগুলো, এই কোণগুলো, হ্যাঁ উত্তর এবং পশ্চিমের যে কোণ, এই কোণটাতে আপনারা দেখবেন যে বেশি অ্যাটাক করে, কারণ এই কোণটায় আমরা নর্মালি এটাকে নেগেটিভ পয়েন্ট হিসেবে দেখি এবং যে কোনো তন্ত্রের প্রয়োগ সকলের বাড়িতে পশ্চিম দিকে ঢোকে এবং সেই জন্যে পশ্চিম দিকের অংশটাকে বাড়িতে যদি তন্ত্রের প্রয়োগ আটকাতে চান, প্রথমত পশ্চিম দিকের অংশটাকে আপনাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। পূর্বে আমরা জানি ঈশানে দৈবিক স্থান, তার দিকে তার অপোজিটে আমরা জানি অগ্নিস্থান। দেখুন আগুনকে টপকিয়ে কোনো কিছু যেতে পারে না, তাই অগ্নিকোণ দিয়ে তন্ত্র কিন্তু ঢুকবে না, ঈশ্বরকে টপকিয়েও যেতে পারে না, তাই ঈশান কোণ দিয়ে কিন্তু ঢুকবে না। আপনার পশ্চিমের যে দুটো কোণ আছে, এই কোণ দুটো কিন্তু আমরা নেগেটিভ এনার্জি বেশিরভাগ সময়তেই পেয়ে থাকি। তাই পশ্চিমের কোণাগুলোকে অতি অবশ্যই পরিষ্কার রাখুন। যদি আপনার পায়খানা বাথরুম থাকে তাও সেই ড্রেনের যে ব্যবস্থা সেগুলোকে কিন্তু ক্লিয়ার রাখুন, তাহলে কিন্তু সহজে কেউ তন্ত্রের প্রয়োগ করতে পারবে না। বিভিন্ন গাছ লাগালে এই তন্ত্রের প্রয়োগ থেকে কিন্তু রক্ষা পাওয়া যায়। আপনারা যে যদি ভাবেন যে হ্যাঁ আমার উপর তন্ত্রের প্রয়োগ হয়েছে, তাহলে আরেকটা জিনিস লক্ষ্য করে দেখবেন, যেটা হচ্ছে যে শুকনো লঙ্কা বাড়িতে পুড়িয়ে দেখবেন, এমনি গ্যাসের মধ্যে শুকনো লঙ্কা বাড়িতে পুড়িয়ে দেখবেন, সেই লঙ্কাটা দেখবেন ঝাঁঝ যেটা তেজ, সেই তেজটা যেন নষ্ট হয়ে যাচ্ছে। এটা করে দেখতে পারেন। বা আরও অনেকগুলো প্রসেস আছে, সেগুলো আমি ধীরে ধীরে বলবো, কারণ একবারে যদি সব প্রসেস বলতে যাই তাহলে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এর আগের ভিডিওগুলো অনেক বড় বড় হয়ে গেছে। আর আপনারা যদি ভাবেন যে হ্যাঁ আমার উপর তন্ত্রের প্রয়োগ হয়েছে, আপনি আমার সাথেও যোগাযোগ করতে পারেন বা যে কারোর সাথে যোগাযোগ করতে পারেন, যে কোনো ভালো অ্যাস্ট্রোলজার বা তান্ত্রিকের কাছ থেকে তন্ত্রের প্রয়োগ যদি হয়ে থাকে বাস্তবিক, তাহলে আপনি কোনো তান্ত্রিকেরই পরামর্শ নেন। সে আপনার বাড়ির কাছাকাছি হতে পারে, বাড়ি থেকে দূরেও হতে পারে। এবং এই তন্ত্রের প্রয়োগ কিন্তু খুব খতরনাক। দেখুন, আমি যে কাউকে একদিনে বসিয়ে দিতে পারি, কিন্তু যে কাউকে আমি একদিনে তুলে দিতে পারি না। তাই যে কোনো ওস্তাদ হয়তো কাউকে তন্ত্রের কোনো চালান করে দিল এবং তার মধ্যে খারাপ কিছু বসিয়ে দিল, কিন্তু সেই স্বাদ যখন সেই খারাপ জিনিসটা পাবে তখন তাকে কিন্তু ছেড়ে যেতে চায় না। সেই জন্য তন্ত্রের প্রয়োগ হলে অতি অবশ্যই আগে ভাগে তার ব্যবস্থা নিন, মানে শুরুয়াতেই যদি আপনি তার গোড়াটাকে কেটে দেন তাহলে খুবই ভালো। কিন্তু আপনি যদি ভাবেন যে না দীর্ঘদিন পড়ে থাক তারপর আমি ধীরে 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 করবো, তখন কিন্তু আপনি ছেড়ে দেওয়া কেঁদে বাঁচি কোনো দিক থেকেই কুল কিনারা খুঁজে পাবেন না। সেই জন্য তন্ত্রের প্রয়োগ যদি হয়ে থাকে অতি অবশ্যই আগে থেকে তার সম্পূর্ণ ব্যবস্থা নিয়ে নিন এবং শুরুয়াত থেকে যখন গোড়া থেকে ইয়ে হয়েছে তখন থেকেই ব্যবস্থা নিয়ে নিন। যদি পারেন, যারা নতুন বাস্তু করছে, মানে নতুন ঘর করছেন, নতুন ব্যবসা ক্ষেত্র করছেন, কোনো কিছু করছেন, তারা অতি অবশ্যই যে বাস্তুতে ব্যবসা করবেন বা ঘর করবেন ভাবছেন, বাড়ি নির্মাণ করবেন ভাবছেন, সেই বাস্তুটাকে কাউকে দিয়ে একবার দেখিয়ে নিন এবং সেই বাস্তুতে অতি অবশ্যই বন্ধন করে রেখে দিন, যাতে কেউ বাইরে থেকে তন্ত্রের প্রয়োগ না করতে পারে। দেখুন, আজকে ভদ্রলোকের পোশাক পরে অনেকে কিন্তু তন্ত্রের প্রয়োগ করেন না, কারণ আমাদের কাছে ক্লায়েন্ট আসে, আমরা জানি যে কোটি টাকার মালিক যারা, তারাও কিন্তু তন্ত্রের উপর খুবই নির্ভরশীল এবং তন্ত্রকে খুব গভীরভাবে বিশ্বাস করে এবং তন্ত্রের প্রয়োগ কিন্তু তারা করান। আমার হাতে বড় বড় মাফিয়া, ক্রিমিনাল, মিনিস্টার থেকে ভালো ভালো প্রশাসনিক লেভেলের লোক, আমি নাম বলবো না, কিন্তু ভালো ভালো প্রশাসনিক লেভেলের লোক, সমস্ত রকমের ব্যক্তি কিন্তু আমাদের কাছে তন্ত্রের কাজ করাতে আসেন। তাহলে যদি তন্ত্রের প্রয়োগ যদি আমাদের মনে নর্মাল গরিব ঘরে করতো, তাহলে কিন্তু এই সমস্ত ব্যক্তিরা আসতেন না। এবং আমাদের কাছে বড় বড় সুপারি আসে, বড় বড় সুপারি। আমরা একটা কাজ করে লাইফ টাইম আমার ছেলে ছেলে বসে খাবে, কিন্তু সেই সমস্ত কাজ আমি করি না, বা আপনাদের আশীর্বাদে যেন না করতে হয় এটাই আশীর্বাদ করুন, ব্যাস, যে খারাপ কাজের সঙ্গে লিপ্ত যাতে না হতে হয়। যতদিন পারবো ভালো কাজ করে যাব। বলে রাখছি, সামনের সোমবার 9 তারিখ থেকে আমি দিল্লিতে থাকছি 7 দিন। যদি কারো ওই লোকালে কেউ থাকেন, আমার সাথে দেখা করা বা মিট করার যদি প্রয়োজন হয়, তাহলে অতি অবশ্যই আপনারা আমার সাথে মিট করতে পারেন, ফোন করবেন। আমার ফোন নাম্বার কমেন্ট সেকশনে দেওয়া থাকবে এবং ওই নাম্বারে ফোনে না পেলে হোয়াটসঅ্যাপ করবেন। আমি অতি অবশ্যই চেষ্টা করব আপনাদের সাথে যেখানেই থাকে আমি মিট করার। এবং এরই মাঝখানে একদিন হরিদ্বার আসছি, কবে আসছি সেটা আমি পারফেক্ট এখনই বলতে পারছি না, ওখানে পৌঁছানোর পরে অতি অবশ্যই বলে দেবো। আপনারা চ্যানেলটার সাথে জুড়ে থাকুন এবং চ্যানেলটাকে যতটা পারবেন শেয়ার করুন। আমি পরবর্তী ভিডিও আপনাদের রিকোয়েস্ট অনুযায়ী রাখবো। আশা করছি যদি কেউ রিকোয়েস্ট করেন সেই রিকোয়েস্ট অনুযায়ী আপনাদেরকে কিন্তু ভিডিও দেবো। আপনারা জানেন যে তন্ত্রর ভগবান শিব কিন্তু সমস্ত তন্ত্রের উপর বন্ধন লাগিয়ে দিয়েছে, কিন্তু একমাত্র শাবরতন্ত্র এবং মহিলাতন্ত্র কিন্তু খোলা আছে। আর আমরা কিন্তু শাবর মতে কাজ করি এবং শাবর মন্ত্রকে সকলে কিন্তু ওই জন্যই ভয় করেন, যে বিদ্যাটাকে বলা হয় মায়াং বিদ্যা। আমাদের যারা বংশ পরম্পরায় যারা পূর্বপুরুষ ছিলেন তারাও কিন্তু মায়াং বিদ্যাতে কাজ করেছে, আর তাদের আশীর্বাদে আমিও কিন্তু মায়াং বিদ্যায় বা শাবর মন্ত্রেই কাজ করি। Sabar Mantra কেন দিই না? Sabar Mantra দিলে পরে আপনাদের মনে হবে হয়তো এটা আবার কি মন্ত্র নাকি, এই হাসির ছলে ইয়ে করছে হ্যান ত্যান 12-17 অনেক কিছু বলবে। যেহেতু আমরা বৈদিক মন্ত্র শুনে শুনে অভ্যস্ত, তো সেই জায়গা থেকে Sabar Mantra কিন্তু আমরা দিই না। শাবর মন্ত্রের জন্য আমার সঙ্গে যারা ওস্তাদ জগতে কাজ করেন তারা অনেকের সাথে আমাদের আলোচনা হয়, তারা হয়তো কোনো জায়গা থেকে গুরুদেবের কোনো ডায়েরি পেয়েছেন। একজন আছেন, আমি নাম করবো না, উনি Sabar Mantra শেখাচ্ছে বলছিলেন আমাকে, বলছে দাদা মন্ত্রটা কেমন কাজ হয়? না, অবশ্যই মন্ত্রটা ভালো কাজ হয়। এটা শুনে হয়তো খারাপ লাগবে, কিন্তু এটা Sabar Mantra, এর প্রচণ্ড পাওয়ার। শাবর মন্ত্রের কিন্তু প্রচণ্ড পাওয়ার আছে। Sabar Mantra আদিবাসী সমাজে খুব বেশি ব্যবহার হয় এবং যারা গ্রামগঞ্জে বাস করেন যে সমস্ত উস্তাদরা, তারা কিন্তু শাবর মন্ত্রই প্রয়োগ করেন, তারা কোনো বৈদিক মন্ত্র সহজে প্রয়োগ করেন না। তাই এবং বললাম তো বৈদিক মন্ত্রের সমস্ত তন্ত্রের উপরে যেহেতু বন্ধন লাগানো আছে, একমাত্র শাবরতন্ত্রই কিন্তু খোলা এবং মহিলাতন্ত্র খোলা আছে, তাই এদের পাওয়ার কিন্তু খুব বেশি হয়। যাই হোক, পরবর্তী যদি আপনারা রিকোয়েস্ট করেন যে বশীকরণ বশীকরণ বশীকরণের ভিডিও অনেক দিয়েছি, আবার আপনাদের যদি রিকোয়েস্ট থাকে আমি বশীকরণ ভিডিও আপনাদেরকে দেবো। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ঠান্ডা ভালো পড়েছে, তাই ঠান্ডাতে সবাই প্রোটেকশন নিয়ে থাকুন। সকলের সাথে আবার পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে দু একদিনের মধ্যেই। সকলকে ধন্যবাদ, জোহার জানাই।